বাইরে ভাই, মগো বেতাগীর পাইলট স্কুলের মাঠে বিশাল বড় মাপের টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
বহুদিন পরে বলছেন মগো Betagi ব্লগের রাস্তা এটা। ভাই রে ভাই, এত পরিমাণে রোদ একটুখানি কমছে, এখন আবার যেই সেই। গরম গরম আলু পুরি, শুকনো মরিচের পরিমাণ বেশি দিয়া। রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম না বাইরে রাফারা, মুই হইলাম বাপ্পি বরিশাল লেমন ডাইলে লবণ দেছেন নাকি মুই দিমু। সবাই welcome জানাইতেছি মোর নতুন একখান ব্লগে।
আজকে ব্লগটা কিন্তু না বাইরে খুবই আকর্ষণীয় হইতে যাইতে আছে, হ্যাঁ তো আপনারা ভিডিওর প্রথম অংশ দেখে মনে হয় আন্দাজ করতে পারছেন। আজকে ঘুম দিয়ে উঠতেই গেছে দেরি, চাইলাম সকালে দোকানে যাইয়ে গরম গরম পরাটা খামু। হ্যাঁ মুই আটে যাইতে যাইতে পরাটা শেষ হয়ে সিঙ্গের আর পালা আইয়ে পড়ছে। গ্রামগঞ্জের আট বাজার, আট যতক্ষণ মিলনে থাকে কাস্টমার এতক্ষণ, ওই সময়টার মধ্যেই মিলেই জিলেই পরাটা এবং সিঙ্গেরা বানায়।
চিরচেনা সেই মগু বেতাগীর ব্লগে বহুদিন পরে আমরা আসলাম। তারপরে মগু Betagi আর বহু দূর আনলে বুঝছেন, নদী ভাঙনে সব চলি গেছে,
ওই যে চর দেখে না, ওই পর্যন্ত ছিল বেতাগীর মেইন এরিয়া।
বহু দূর আনলে। মোরা আইসি না ভাই, এখন বাজছে প্রায় 4:30 প্লাস, প্রায় 5টার কাছাকাছি। হ্যাঁ রোদ, প্রচুর রোদ ভাই রে ভাই, এত পরিমাণে রোদ, এই একটুখানি কমছে, এখন আবার যেই সেই। ছবি তুলতে লইছি, হ্যাঁ খাড়াইয়া যে একটা থাম্বনেইল দিব ইউটিউবের, এরপর তো ছবি তুলতে হইবে, তা খাড়াই থাকতে পারি না। এই যে ছবি তুলমু এদিকে তাকাইয়াই, মানে সূর্যের আলো এতটা তীব্র, হ্যাঁ এত দূরে সূর্য, এই আর আলো সইতে পারি না। আর মোরা জীবনে কত অন্যায় কাজ, কত কিছু করি, কত পাপ করি, কবরে গেলে এরপর যে কি হইবে আল্লাহই জানে। বহুদিন পরে বলছেন মগো Betagi ব্লগের রাস্তা এটা, এটা মোরা ব্লগ বলি। আগে আইতাম ঘুরতাম ফিরতাম, এখন এরকম যাওয়া হয় না।
এই রাস্তাটায় যখনই আই কেমন যেন একটা অন্য রকমের মায়া কাজ করে। জায়গাটা মোর কলেজ জীবন হইতেই প্রিয়, বন্ধু বান্ধবের লগে আইতাম, সুন্দর রিল্যাক্সে নিরিবিলি সময় কাটাইতাম। আর একটু সামনে গেলেই দেখবেন আকাশের সৌন্দর্যটা, মানে জাস্ট দেখার মতো। রোদের তাপ এখন পর্যন্ত হেরমের একটা কমে নাই, আর আধা ঘন্টা পরে হিনে আইলে আকাশের সৌন্দর্যটা এত সুন্দর লাগে। আধা ঘন্টার বেশি এহিনে সময় কাটাইলাম, ঘুরতে ঘুরতে পুরোনো দিনের অনেক স্মৃতির কথা মনে হলাম। বেতাগীবাসীর মধ্যে কার কার এই জায়গাটা প্রিয় এবং বর্তমানে Betagi থাকেন না জীবিকার তাগিদে অথবা লেখাপড়ার কারণে দূরে থাকেন, হেরা প্রিয় শহর এবং শহরের মধ্যে পছন্দের জায়গাগুলোর কথা কমেন্টের মাধ্যমে অবশ্যই কই যাইবেন। পাইলট স্কুলের সামনে প্রচুর ভিড়, হ্যাকা এখানে বিশাল বড় মাপের টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। শুনছি বিভিন্ন জায়গায় দিয়ে ভালো ভালো মাপের প্লেয়ারেরা এ জায়গায় খেলার উদ্দেশ্যে আইবে। এত এত দর্শক এদিক ওদিক দিয়ে আইতে আছে। আজকে খেলাটা তো আমার মিস করন যাইবে না। খেলা শুরু হোক, হেবদে মোরা লঞ্চ ঘাটের ওদিকে যাই কিছু খাবো দাবো করিয়ে আসি। প্রথমেই ঢুকলাম সিঙ্গারার দোকানে, গরম গরম বোম্বাই মরিচের ফেলে বাড়ালা সিঙ্গারা, আহা হা, একটুখানি ভাঙ্গে মোহের মধ্যে দিতেই কি যে স্বাদ অনুভব হয়।
আমরা সিঙ্গারা খাওয়ার পরে এখন আসলাম গরম গরম আলু পুরি খাইতে মগো Betagi লঞ্চ ঘাটের এই দোকান মগো এলাকার আলু পুরি অনেক মজাদার, দেখি কেমন লাগে। এই দোকানে আমি প্রথম। আকাশ তোর পিছে তোর বন্ধু আছে, হ্যাঁ খাবি না?
হ্যালো, আসো
ঝোলটা তো সেই
ভাইরাল করে দাও।
এটা হইতেছে না ভাই, মগো পুরি যে খাম পুরীর ঝোল।
এটার লোকেশন হচ্ছে লঞ্চঘাট যাত্রী ছাউনির অপোজিটে।
হ্যাঁ ওই যে ওই কোনায় যাচ্ছে উনি, আমার এলাকার লোক এক চাচায় গরম গরম আলু পুরি শুকনো মরিচের পরিমাণ বেশি দিয়ে হাসপাতাল রোড, এই লঞ্চ ঘাটের পাশ দিয়ে সোজাসুজি হাসপাতাল রোড, হাতের বামে যাওয়ার সময় আর কি হাসপাতালের দিকে স্পেশাল ঠান্ডা পানি পরিবেশন করা হয়।
এই যে লঞ্চঘাট যাত্রী ছাউনি হচ্ছে লঞ্চঘাট যাত্রী ছাউনি ধরলেই জ্বর পড়ার লাগে। হ্যাঁ,
দোকান ছোট হইলেও আতিথেয়তা ভালো। কলা
আমার বন্ধু নুরুল্লাহ
সে বলছে আমাদের সেই গরম গরম পুরি, তেল দেখি তো মোর ডর হরে বেড়ায়।
টিস্যু দিয়ে মুছে দিব। এটা সিস্টেম আছে,
মেরা ভাই বহুত হি বুদ্ধিমান হে। বিসমিল্লাহ, আল্লাহ রসুল আল্লাহ।
আমরা ডেইলি করি। আমরা।
শুকনো মরিচের একটা অন্য রকমের ফ্লেভার পাওয়া যায়।
পাইলট স্কুলের মাঠে আইয়েই দেই খেলা অলরেডি শুরু হয়ে গেছে। মাঠের আশেপাশে প্রচুর পরিমাণে দর্শকের সমাগম দেখা যাইতে আছে। বললই দৌড় দিতে লইছে, এই ঠেয়াই দিছে ঠেয়াই দিছে, ইস শেষ পর্যন্ত পাসার খাইলে। এটা কোনো বিষয় না, খেলাটারে আরো ভালোভাবে উপভোগ করার জন্য আই পড়লাম মোর হুবুকো বাসার ছাদে। ফুপি আবার ছাদের উপরে অনেক রকমের ফুল আর ফলের গাছগুলো লাগাইছে, এই মুই ঘুরে ঘুরে দেখতে আসি। ইতিমধ্যেই পেয়ার একখান ছিঁড়ছি, এখন আবার আমরা সেট তৈবে। রোদের তাপ এখন অনেকটাই কমছে, একা সন্ধ্যা গনাই আইছে না, একে এক খেলা কি বন্ধ হয়ে গেছে? প্লেয়ারেরা দেই সবাই মাঠের মাঝখানে যাই খাড়াই রইছে। যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি দীর্ঘ করতে আসি না বাইরে, সব মিলিয়ে জিলিয়ে আপনাকে তারা কেমন লাগছে মন্তব্য কমেন্টে জানাইবেন। দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।